নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর শান মানে এটা তো এটা কল্পনাই করা যায় না। এখন এখানে ঈমান আনতে ইউমিনুনা বিল গায়ব, বাস এটুকুই, অদৃশ্য বিশ্বাস স্থাপন করা। উনি শুধু এক কথা, উনি শুধু আল্লাহ পাক নন, এছাড়া সব, বাস এটাই ঠিক আছে। এখন এই ফাসেক ফুজ্জার জালেম জাহেল এদের মূর্খ এরা বুঝবে কোত্থেকে? নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক ওনার কাছে উমুক চাওয়াটা সেরেক হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তো চাইতে বলছেন, আল্লাহ আন্নু যালামু আনফুসাহুম যাউকা ফাস্তাগফিরু ওয়াস্তাগফারু রাসূলু আল্লাহ তাওয়াবুর রহিমা। আল্লাহ বললেন যারা জুলুম করে পাপ করে তারা যেন আসছে আপনার কাছে, সে আল্লাহ পাক ক্ষমা চাক আর আপনার কাছে ক্ষমা চাক, আপনি তাদের ক্ষমা করেন তখন আল্লাহ পাক ক্ষমা করবেন, এছাড়া ক্ষমা করবেন না। কাফির পাদ্রীর কি হয়েছে? ক্ষমা পাইছিল সে? সে ক্ষমা পায় নাই। হযরত কালিমুল বললেন শুভ না, ক্ষমার সে উপযুক্ত না, তাকে ক্ষমা করা হবে না। তার একমাত্র ব্যবস্থা রয়ে গেছে, যদি নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর ক্ষমা করেন তাইলে তার ক্ষমা হবে, ওনার কাছে যেতে হবে। যাও কাফাস্তাগফিরুল্লাহ, সে গেল মাপ চাইলো তখন ক্ষমা হইল। তা আল্লাহ পাক তো সবগুলির হাকিকতটা প্রকাশ করছেন, না মানুষ না বুঝলে আকল বুদ্ধি না থাকলে বুঝবে কোত্থেকে? তো কঠিন বিষয় তো। এখন নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক উনি ওনার মতোই, এটা বুঝবে কেমনে মানুষ? হযরত সাহাবায়ে কিরাম আমরা যেন ওনারা বুঝছেন, বুঝে ওনারা এই যে এত কিছু করছেন কেন, চোখের পলকে সব করছেন, যা বলা হয়েছে তাই, মাল দেন মাল দিচ্ছেন, জান দেন জান দিচ্ছে, শেষ ফয়সালা সব, কোনো জুতোরা কিলোকাল নাই। সাইদুনা ফারুক উনি ওই মুনাফিকটা কতল করে ফেলাইলেন, কোনো জিজ্ঞাসা করলেন না, কিছু বললেন না, কিছু শুধু বললেন খালি যে তুমি এই করছো, তুমি কি এরকম হয়েছে? হ্যাঁ, যে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ যে ফয়সালা করেছেন, কিন্তু বললো যে সে সেখান থেকে মানছে, পরে সে বলছে যে এটা তার মনোভূত না, এখন আপনার কাছে আসছে, এটা এরকম আছে, হ্যাঁ ঠিক আছে, পাঁচ শেষ, পর্দাটা ফালাই দিলেন, কোনো কথা নাই যে মুনাফিক। তো বিষয়গুলি তো সহজ জিনিস না, অনেক কঠিন। এখন ঘটনা হয়ে গেছে, কিতাবে বর্ণিত হয়েছে, এখন আসছে, শুনলাম, বিশ্বাস করলাম, সহজ হইল। এটা তো এত সহজ জিনিস তো না। যখন এই মুনাফিকের দলগুলি এসে বললো যে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো এরকম মুসলমান কত করে ফেলাইছেন, নাউজুবিল্লাহ। উনকে ডাকা হোক, আসলেন, কেমন সাক্ষী কই, সাক্ষী তো নাই, এটা তো সহজ জিনিস না। এত তাহলে কে সাক্ষীটা দিবে, তাহলে ওনার কি ফয়সালা হবে? আল্লাহ পাক স্বয়ং নিজে সাক্ষী হয়ে গেলেন, সুবহানাল্লাহ। এটা ফয়সালা কে করবে? এত সহজ তো না।
এটা উনি কতল করলেন যে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক উনি পছন্দ করছেন, ওনার ঠিক আছে। এই জন্য উনি নিজেই সাক্ষী বলেন না এটা ঠিকই আছে। আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক ওনাকে সম্বন্ধে ওনার কোনো বিষয় চুচারা কিলো তার শাস্তি এক বছর মৃত্যুদণ্ড, কোনো চুচারা কিলো সুযোগ নাই, কোনো রুখসত নাই, উনি ঠিকই করছে। তো মানুষ এটা বুঝলো কোথায়?